বাস যাওয়ার কথা রয়েছে স্যার কী কারণে বাসটা যাবে স্যার বাসটা যাবে ত্রিপুরা স্টেট এর একটা অনলাইন পরীক্ষা আছে পরীক্ষার জন্য পরীক্ষার্থীদের নিয়ে যাওয়া হবে স্যার এটা কবে যাবে স্যার আজকে তিন তারিখ তিন তারিখ আটটায় বাংলা এখান থেকে স্টুডেন্ট যা হয় তাদেরকে নিয়ে যাবো আর পর্যন্ত তো এখনো একজনও আসেনি করেনি তার জন্য আমরা দেখি আমবাসা থেকে যদি উঠে বা দমনগর থেকে উঠে সারাতি ত্রিপুরায় যারা আছে থেকে জানা জানিয়ে দেওয়া হয়েছে তারপরেও আমরা বাস নিয়ে যাচ্ছি যারা রাস্তায় থাকবে ও ওয়েট করবে তারা তাদেরকে নিয়ে যাবো এখনো পর্যন্ত কি আপনাদের সঙ্গে কেউ যোগাযোগ করেছে যে বাসে যাওয়ার জন্য বাসে যাওয়ার জন্য আমবাসা থেকে কিছু স্টুডেন্ট যোগাযোগ করেছিল তারপর আমি আজকে সকালে ওদেরকে ফোন হয়ে ফোন করেছি যে তোমরা রেডি হয়ে থাকো আমরা আটটায় রানা দেবো তো ওরা বলছে যে আমরা ট্রেনের টিকিট কেটে নিয়েছি আমরা যাবো না স্যার এখনও পর্যন্ত যে কোনো ছাত্রছাত্রী আসেনি তার পিছনে কি কোনো কারণ রয়েছে স্যার কারণ রয়েছে ট্রেন বন্ধ হয়তো একটা গাড়ির পুরো অ্যাক্সিডেন্ট হয়েছে মনোবল ভেঙে গেছে নাকি এসব বলতে পারি না কিন্তু তো যাওয়ার কথা স্যার আর কবে না ফিরছেন স্যার আমরা পাঁচ তারিখ ওখান থেকে পাঁচ তারিখ পরীক্ষাটি শেষ হলে পাঁচ তারিখ দুপুর বারোটার এই গাড়িটি স্যার কে ব্যবস্থাপনা করেছে স্যার ঠিক আছে আপনার নামটার পরিচয়টা স্যার নাম দিলীপ চন্দ্র দাস ট্রাফিক সুপারভাইজার আইসি ট্রাফিক ম্যানেজার ঠিক আছে কৃষ্ণনগর